जय हिंद जो नस नस में है, हर बाजी फिर।
হে গাইস, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজ দিনটা ছিল 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। সবাই যেখানে পতাকা উত্তোলন করতে ব্যস্ত, আমরা কিন্তু গিয়েছিলাম রিপোর্ট বানাতে। তো কাকে নিয়ে গিয়েছিলাম ফুল ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। প্রথমেই চলে গিয়েছিলাম আমার খালামণির বাড়ি। খালু আব্বার শরীর অসুস্থ থাকার কারণে খালামণি সকাল সকাল ফোন করেছিল মাকে, বলল ডাক্তারখানায় যাবে। তো ডাক্তারবাবুকে পর ডাক্তারবাবু রিপোর্ট করতে বলেছিল। তো আজকে রিপোর্ট করতেই যাচ্ছি নাসের স্যারে। তো নাসের স্যারে কিন্তু ভালো রিপোর্ট করে, তাই সেখানে যাচ্ছি।
छोड़ दिया वो रास्ता जिस रास्ते से तुम थे गुजरे। छोड़ दिया वो रास्ता जिस रास्ते से तुम थे गुजरे।
আজ দেখছি রাস্তার ধারে ধারেই পতাকা উত্তোলন হচ্ছে, কিন্তু আমাদের দাঁড়িয়ে থেকে পতাকা উত্তোলন দেখার আজ সুযোগ কিংবা সৌভাগ্য কোনোটাই হয়ে ওঠেনি। তো এভাবে অটো থেকে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
तेरे नाम के हर्फ की तस्बीह को सांसों के गले का हार किया, दुनिया भूली और सिर्फ तुझे, हाँ सिर्फ तुझे ही प्यार किया।
বন্ধুরা, যেতে যেতেই লক্ষ্য করলাম যে একটি পুকুরে অনেক মাছ কিলবিল কিলবিল করছে, দেখে খুব ভালো লাগলো।
তো এভাবেই আমরা আমাদের গন্তব্য স্থানের দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, জল পিপাসা পেয়েছিল, কিন্তু নানান কারণে বাড়ি থেকে আর জলের বোতলটা নেওয়া হয়ে ওঠেনি, ভুলে গিয়েছিলাম। তো একটি দোকান দেখে জলের বোতল কিনতে নেমে পড়েছিলাম। তো বন্ধুরা, দুটি জলের বোতল এবং একটি মাজা নিয়ে নিচ্ছি। তো এবার আমরা আর অটোয় উঠছি না, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে আমাদের গন্তব্যস্থান মানে নাসেসারে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নাসেসারে। যখন রিপোর্ট করা হচ্ছিল তখন কিন্তু ভিডিও করে ওঠা হয়নি। তো পুরো 3 ঘন্টা লেগে গিয়েছিল রিপোর্ট বানাতে। রিপোর্টটা সোমবারে দেওয়ার কথা আছে। রিপোর্টে কি এসেছে সবই তোমাদের জানাবো নেক্সট পার্টে। তোমরা সবাই আমার খালু আব্বার জন্য দোয়া করো যাতে রিপোর্টটা ভালো আসে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সোমবারে সবই জানতে পারবেন। বাই বন্ধুরা।
అందమైన ప్రేమ లేఖను.